রাধে রাধে। তো পরের দিন আমরা পরিক্রমা করতে বেরোবো তো বৃন্দাবন ধাম। তো সেই বৃন্দাবনের ধামে কোথায় কোথায় পরিক্রমা করবো সেটাই দেখাবো। তো আজকে কী কী হবে বৃন্দাবনে কোথায় কোথায় দর্শন করাবো, পুরোটা দর্শন করাবো। তো আমাদের সঙ্গে থাকো।
राज महाराज की जय, राधा रानी की जय, जय श्री राधे श्याम।
তো আমরা বেরিয়ে এলাম বৃন্দাবন ধাম দর্শন করতে। তার আগে একটু ব্রেকফাস্ট করে নিই, চা বিস্কুট। তো এরকমই যাবো নারদকুণ্ড। তো এই তো আমরা নারদকুণ্ডের সামনে পৌঁছে এলাম।
নারদকুণ্ড, নারদ ধ্রুবতে এখানে দীক্ষা দিয়েছিল, এখানে নারদকুণ্ড বলা হয়েছে। এখানে স্নান করে এখানে শিব পার্বতী গণেশ, ব্রহ্মা, গণেশ, মহাদেব।
এখানে নারদমুনি ভজন করেছিল রাধা মাধবের যুগল মূর্তি দেখার জন্য। ওইখানে সেই স্থানটাও রয়েছে। এই হচ্ছে রাধা মাধবের যুগল মূর্তি, যেখানে নারদজি দর্শন করেছিল। রাধা মাধবের যুগল মূর্তির পাশেই আছে নারদজি। তো নারদজি বীণা বানিয়ে বানিয়ে ভজন করে করে রাধা মাধবের গান গাইছে, সেটাই রয়েছে। আর এই হচ্ছে রাধা মাধব, আর এই হচ্ছে গুরুদেবের ছবি রাধা ছিল। আর এই হচ্ছে ধ্রুব মহারাজ এখানে রয়েছে।
হ্যাঁ, পুরা পুরা বৃন্দাবনী। ঠিক এই স্থানে বসে নারদজি ভজন করতেন রাধা মাধব। নারদ সুন্দর। এই পুরো ভিডিওটা পরে আবার বানাবো, তো তখন যা যা যে লীলা লীলা হয়েছিল সেই লীলাগুলো আমি বলবো। এখন শুধু দর্শন করাচ্ছি, পরে আবার ভিডিও বানাবো, তখন লীলাগুলো বলবো। এইখানে রাধারানী কাছ থেকে কৃষ্ণ চর চেয়েছিল, কেন আমি এখানে, ভগবান বলেছিল আমি এখানটার মহারাজ, তো তাই আমাকে কর দিয়ে যেতে হবে।
তো এইখানে ভিডিও করতে দেয় না, তো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করেছি, এর জন্য একটা লাইক করে দিও প্লিজ।
রাধেশ্যাম কুণ্ড, শঙ্কর শঙ্করসন,
नहीं, संकर्षण, संकर्षण। हाँ, এরা সংকর্ষণ কুণ্ড আছে।
সন্ধ্যাসন কুণ্ড। এটা হ্যাঁ ঠিক আছে, রবীন্দ্রকুণ্ড তো, রবীন্দ্রকুণ্ড, রবীন্দ্রকুণ্ড। আরে এই তো কথা বলছি তো।
এইখানে নিতাই গৌর নাচার ভঙ্গিমাতে দাঁড়িয়ে আছে। তো এইখানে নিতাই গৌর ভজন করেছিল, যার জন্য নাচার ভঙ্গিটাই রয়েছে।
এ দিদি গোবর্ধন পর্বতে। রাধে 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 রাধে। দিদি গোবর্ধন পর্বতে।
তো পরিক্রমা করতে করতে তেষ্টা পেয়েছিল, যার জন্য একটু আখের রস ফেললাম। গোবর্ধনের ঠিক সামনেই রয়েছে।
রাজস্থান সীমা চালু হয়ে গয়া।
अब जब राजस्थान में ढूंढ
এ তো এখানে রাজস্থান, এই তো এইটাই রাজস্থানে ঘুরে এলাম আমরা, মানে রাজস্থানের মধ্যে একসঙ্গে বৃন্দাবন। সবাই প্রণাম করে নাও।
पूंछड़ी का लोटा।
স্যার এখানে শেষ, এখানে এটা এন্ড করলাম। এরপরে আবার ভিডিও আছে, পরিক্রমা পুরো শেষ হয়নি, আরও কিছু জায়গা আছে যে পরিক্রমা করবো। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো আমিও একটু মোটিভেটেড হব, তো আমিও একটু তো অবশ্যই করে দিন। পরে তো আরও ভিডিও আসছেই। আসছে পর্যন্ত এই পর্যন্তই ভিডিওটা।